আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাঁধাকপির পাকোড়া। তার জন্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি বাঁধাকপিকে ভালো করে এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। একদম ভিন্ন স্বাদে দেখতে থাকুন, আমার পাশে থাকুন এবং শেষ অবধি অবশ্যই আমার ভিডিওটা কিন্তু দেখবেন। তাহলে চলুন কিভাবে আমি বাঁধাকপির পাকোড়া তৈরি করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি অর্ধেকটা গাজর, ছোট ছোট করে কেটে নিয়েছি, আমি এখানে অ্যাড করে দেব। কিছু পরিমাণ কাঁচা লঙ্কাকে আমি ছোট্ট করে কেটে নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করে দেব। ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আমি ধনে পাতা ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা এখানে আমি অ্যাড করে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা বাদাম, তো বাদামটা আমি এখানে দিয়ে দেবো। বাদামটা অবশ্যই দেবেন, বাদাম দিলে পারে কিন্তু টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। দেবো 1 চামচ লবণ, দেবো আধা চামচ হলুদের গুঁড়ো, দেবো আধা চামচ জিরে গুঁড়ো, দেবো 1 চামচ কালো জিরে, দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে কিন্তু আমি অনেকখানি কাঁচা লঙ্কা ইউজ করেছি, তার জন্য কিন্তু আমি লঙ্কার গুঁড়োটা একটু কম পরিমাণেই দিলাম। আপনারা ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের মতো করে কম বেশি করে নেবেন। আর আমি এখানে দেব 2 চামচ বেসন, আর দেব 1 চামচ কর্নফ্লাওয়ার। যে কোনো পাকোড়াকে মুচমুচে করার জন্যে কর্নফ্লাওয়ারের কোনো জুড়ি নেই। আমি সমস্ত উপকরণ এখন হাতের সাহায্যে ভালো করে আমি মেখে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এখানে দেব সামান্য পরিমাণে পানি। পানি দেওয়ার পরে আমি আবারও সমস্ত উপকরণ ঠিকঠাক করে মেখে নেব। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এটা মাখা হয়ে গেছে। এখন চলুন কিভাবে আমি পাকোড়াগুলো তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। আমি কড়াই চাপিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এখন আমি কি করব, আমি এখানে এই পাকোড়াগুলোকে ছোট ছোট করে তৈরি করে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এই সময় কিন্তু অবশ্যই চুলোর আঁচটাকে ধিমে রাখবেন, নাহলে কিন্তু পুড়িয়ে যেতে পারে নিচের থেকে।
আমি একবার উল্টে দেব। দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো একটা একটা করে তুলে নেব এবং বাকিগুলো আমি এইভাবেই তৈরি করে নেব। তাহলে আজকে আমার পাকোড়া কমপ্লিট। দেখতেই পাচ্ছেন আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। তাহলে বন্ধুরা, আপনারা এইভাবে বিকেলের দিকে গরম গরম পাকোড়া তৈরি করুন এবং গরম গরম চায়ের সঙ্গে পরিবেশন করুন। খোদা হাফেজ।